নিয়োগ দুর্নীতি মামলায় বড় স্বস্তি পেলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। তার স্থায়ী জামিনের আবেদন মঞ্জুর করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চ এদিন একাধিক শর্তে এই জামিন মঞ্জুর করেছে। হাইকোর্টের নির্দেশ, সুজয় কৃষ্ণকে পাসপোর্ট জমা রাখতে হবে তদন্তকারী সংস্থার কাছে, তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে এবং প্রয়োজন হলে হাজিরাও দিতে হবে। নিজের একটি স্থায়ী ফোন নম্বর তদন্তকারী অফিসারকে জানিয়ে রাখতে হবে, যা সর্বদা সচলও রাখতে হবে। এছাড়াও আদালতের তরফে শর্ত হিসেবে বলা হয়েছে, কলকাতার বাইরে যাওয়া যাবে না আদালতের অনুমতি ছাড়া। প্রতি সপ্তাহে একদিন তদন্তকারী সংস্থার সঙ্গে সরাসরি দেখা করতে হবে তাকে। শিক্ষক নিয়োগ মামলায় দুর্নীতির অভিযোগে দু হাজার তেইশ সালে সুজয় কৃষ্ণকে গ্রেফতার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। পরে একই মামলায় তাকে গ্রেফতার করে সিবিআইও। অভিযোগ, শিক্ষক নিয়োগের দুর্নীতিতে সরাসরি যুক্ত ছিলেন কালীঘাটের কাকু। তার মাধ্যমেই নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে সরকারি পদে লোক নিয়োগ দেওয়া হয়েছিল বলে আদালতে একাধিকবার দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী জানিয়েছেন, তার মক্কেল আদালতের নির্দেশ মেনেই চলবেন। সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জামিনে মুক্তি পেয়েছেন নিয়োগ মামলায় ধৃত অন্যান্য প্রাক্তন পদস্থ আধিকারিকরাও। এবার জামিন পেলেন Sujoy Krishna. High news network.